ভিডিওটা কয়েকদিন আগে করা আমার বোনের বাসায়। তো দেখুন অনেক সুন্দর, তো বাসাটা এখানে পুঁইশাক গাছ হয়েছে। গ্রামের যে পরিবেশগুলো, কালো মুরগিটা দেখতে কিন্তু বেশ লাগে। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ দেখেন নিজের হাতে গাছ লাগানো, খাওয়ার ভিতরে শান্তি একটা আলাদা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কথার মজা পথে। তো আজকে যা যা আপনাদের সাথে শেয়ার করব। তো মরিচ গাছগুলো কিভাবে দেখেন বৃষ্টির পানিতে ভিজে আছে। তো আমি এখান থেকে দুটো মরিচ ছিঁড়ে নিলাম, আমার যতটুকু লাগবে। তো নিজের গাছ হলে হয় কি, দেখা যায় প্রয়োজনের মতো সব কিছুই ছিঁড়ে খাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে আপুদের বাসাটা। তো গাছে একটা করলাও হয়েছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি অবশ্য করলা পাতা ছোট মাছ দিয়ে রান্না করে খাই, খুবই টেস্টি এবং মজাদার। সেটার ভিডিও আরেকদিন করব। তো ওখান দিয়ে আমার চুলায় যে মাছ ভাজাটা চড়িয়েছিলাম, তো সেটাকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। অনেক সুন্দর, যেমন সুন্দর কালারটা হয়েছে, দেখুন কত সুন্দর রোদের আলো আসে। এরকম খোলামেলা একটা পরিবেশে রান্না করে খাওয়ার শান্তিটাই আলাদা। প্রকৃতির শান্তি হচ্ছে এটাই যে আমরা লাইফটাকে যেভাবে ডিল করব, যেটাকে শান্তি মনে করব সেটাই। তো বাহিরে দেখেন ভিজে গিয়েছে পথঘাট সব, তবু এই জায়গাগুলোতে দেখেন এটাকে আমরা বেল ফুল বলি। তো অনেকই সুন্দর লাগছে, নতুন মাটি পেয়ে গাছগুলোতে সুন্দর ফুল হয়েছে। আমার কাছে তো মানে মনটা জুড়িয়ে গিয়েছে এখানে এসে। এখান দিয়ে দেখেন গাছের কলার মোচাও হয়েছে। মোচাটা ভাজি করলেও ভালো লাগে, আবার এটাকে সুন্দর করে বড়া করলেও ভালো লাগে। তো মাছগুলোকে ভাজার পরে কিভাবে পরিবেশন করা হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। তো দেখুন এই তো আমার মাছগুলো অনেক সুন্দর করে পরিবেশন করা হয়েছে। তো এটা হচ্ছে রান্নাঘরের এই পাশেই, এখানে চলে আসলাম পেঁপে গাছের কাছে। তো ওর সাথে ও উপরে যাচ্ছিল। তো যাই হোক, এখন আমি এখান দিয়ে ছোট ছোট দুটো পাঙ্গাসের বাচ্চা, তো এগুলোকেও আমি ভেজে উল্টে পাল্টে নিচ্ছি। এই মুচমুচে মাছ ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবারই দাওয়াত রইল, আসবেন আমাদের বাড়ি বেড়াতে মাছ ভাজা খাওয়ার জন্য। আমরা ন্যাচারালভাবে যে খাবারগুলো আছে ওগুলো খেতে এভাবেই পছন্দ করি। তো মাছের তেলটাও মাছের উপরে দিয়ে দেওয়া হলো, যদিও মেলামানের প্লেট এভাবে দেওয়া ঠিক না, তবু দিয়েছি। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো ভিডিও।